বাপের পিছে লাগছিল, সুযোগ পাই না, আমার জামাইয়ের পিছে। বেটার বউ, তুমি আমার সাথে লাগতে আসছো না? ওকে, আমিও লাগলাম, শুরু করলাম। তোমার জামাইয়ের কথা তো বাদই দিলাম। মাস আমি কি বলবো বুঝতেছি না। আমি রিয়াজের সাথে অনেক কিছু করছি, এটা আমার ভুল ছিল। আপনারা সবাই জানেন যে অনেক দিন যাবত আমি রিয়াজের সাথে অনেক ঝগড়া করছি, বাট আমি এখন নিজে জিনিসটা ভাইবা দেখতেছি আদৌ আমি অনেক খারাপ করছি। আর আপনারা আমাকে ইনবক্সে অনেক বলছেন, কমেন্টে অনেক বলছেন যে তুই তো কাজটা ঠিক করতেছো না ভাইয়া, যাই করুক কাম করে খাইতেছে, অন্তত পক্ষে চুরি করে না। হ্যাঁ, আমি এখন বুঝলাম যে কথাটা ঠিক। আর আমার আর রিয়াজের ঝগড়া দেখা কিছু সাপ আসছে আমাদের মাঝে একটু ছগল দিতে। তো এখন থেকে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, কারণ আমি অনেকদিন মানুষকে নিয়ে বলা ছেড়ে দিছিলাম যারা আমার পিছে লাগে। তো আজকে আবার ধরলাম, ইনশাল্লাহ বুড়া বেটার বউদের আবার শিক্ষা দিব। আপনারা অনেকে আমার পেজে আগে দেখছেন যে একটা বুড়া বেটার বউ আছে যারা আর কি আমার আম্মু আব্বুর মাঝখানে একটা গন্ডগোল করছে, এখন আসছে আমার জামাইয়ের পিছে, মানে আমার বাপের পিছে লাগছিল, সুযোগ পায় না, আমার জামাইয়ের পিছে আসছে। কি জঘন্য হইতে পারে মহিলা। এই মহিলাটার কাজ কি সেটা আমি আপনাকে বলি। এই মহিলাটার কাজ হলো ভিডিও কলে এক হাজার, অডিও কলে পাঁচশো। কারণ আমি প্রুফ দিতে পারবো, ঠিক আছে? আমার কাছে প্রুফ আছে, এই বুড়া বেটার বউয়ের নামের প্রুফ আমার আপুর ফোনে আছে, আমার ফোনে আছে। কারণ আমার আম্মু আব্বু আমার সাথে টোটালি ফ্রি, সব কিছু আমার সাথে শেয়ার করে, আমিও সব শেয়ার করি। তো আমার ওরা অনেকে ভাবতেছে যে আমার আম্মু আব্বুর সাথে ঝগড়া, আমার জামাইয়ের সাথে ঝগড়া, আমার মাথায় এটা ঢুকাবে ওইটা ঢুকাবে, আমাকে টোটালি নষ্ট করবে। এটা এটা এক একজনেরই ছিল, অত সহজ না, মিতু অত মানে নরম মেয়ে না, ঠিক আছে? তো ওই কলগাল মানে বুড়া বেটার বউ আসছে আমার জামাইকে খোঁচা মারতে, যে অটোওয়ালা সামনে কত অটোওয়ালা দেখ তোরা, ভাই অটো চালায় খায় অন্তত নিজে নিজে ঘামের টাকা দিয়ে চলে, ঠিক আছে? আর আমার জামাই অন্তত পক্ষে অন্তত পক্ষে নিজে নিজে কষ্ট ইনকাম করে, চুরি ডাকাতি করে না। তোমার কথা তোমার জামাইয়ের কথা তো বাদই দিলাম, মাশাআল্লাহ। এক বোনকে বিয়ে করতে যে আরেক বোনকে তুই লাগিয়ে আইছে, সেই একেবারে ট্যালেন্টেড হাজবেন্ড আপ তোমার, ঠিক আছে? আর এখন তো শুনলাম দেশে আসছে, বুঝছো? বুড়া বেটার বউ নাকি দেশে আইছে। দেশে আবার কি ওই বোনের বাসাতে আছে যেই বোনের লগে বিয়ে ছিল, দুই বোনের এক লগে, সেই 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 ফিলিং পাইতেছে তোমার জামাই, এইটুকু কইতে পারবো। বুড়া বেটার বউ, তুমি আমার সাথে লাগতে আসছো না? ওকে, আমিও লাগলাম, শুরু করলাম শুরু করলাম আবার তোমার সাথে, ঠিক আছে? এখন সুপার গ্লুপের মতো আমি তোমার পিছে আবার লাগলাম, ঠিক আছে? এখন থেকে তোমাকে আমি শিক্ষা দিব, এইটুকু বললা দিলাম। আরেকটা কথা কই, ওর কিন্তু পেজ একবার আমার নাম দিয়া আমার মার নাম দিয়া উঠছে, এখন আবার তো ড্যাম খেয়ে গেছে, এখন আবার উঠতে হইব না। তো আবার মিতুর নাম নিয়ে ভাবতেছে যদি একটু ভাইরাল হইতে পারি, যদি একটু ডলার কামাইতে পারি। অত সোজা না, তুমি এটুকু বললা দিলাম। তোমাকে আজকে পড়তে দেখাবো মিতু কি চিজ। আমার জামা অটো চালাইলে কামাই করে রাখে, নিজের ঘামের দিন ঘামের টাকা দিয়ে চল, তুমি তো চলো। আর কিছু বলবো, আল্লাহ হাফেজ।